আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার হাজবেন্ড প্রায়ই একটা কথা বলে যে আগে সহবত তারপরে মহব্বত, মানে আগে বন্ধুত্ব তারপরে হচ্ছে ভালোবাসা। কারণ আমরা মনে করি যে বন্ধু আমাদের সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে নির্ভরশীল জায়গা। তাই আমরা মেয়েরা কিন্তু বিশেষত, এটা একটা সিক্রেট মেয়েদের, যে বন্ধুর সাথে নিজের মনের কথা, সিক্রেট কথা শেয়ার করতে বেশি পছন্দ করি। তাই কাউকে আপনজন বানানোর আগে, কাউকে প্রিয়দর্শিনী, প্রিয়জন বানানোর আগে বন্ধুত্বটা খুব জরুরি। বন্ধুত্ব থাকলে সে দেখবেন যে আপনার সাথে সব কিছু শেয়ার করছে, তার মনের কথা, এবং তাকে আপনি বেশি করে জানতে পারবেন, বুঝতে পারবেন। তাই যে কোনো সম্পর্কের পূর্ব শর্ত বন্ধুত্বই হওয়া উচিত, কি বলেন? এবং আরেকটা কথা, ওয়াইফরা কিন্তু তার লাইফ পার্টনারের ভেতর, তার হাজব্যান্ডের ভিতর একজন বন্ধুকেই খুঁজে বেড়ায়।